Hello বন্ধুরা, welcome to my channel mirror of life. কেমন আছেন সবাই? আজ দেখুন মাছ মাংস কিচ্ছু নেই, তো এই দুপুরের একটা দারুণ রেসিপি তাও বানাচ্ছি। এই কাতলা মাছের মাথাটা ফ্রিজেই ছিল, এটাকে বের করে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মুগ ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মুগ ডালটা আমি একটু গোটা গোটাই রাখি, সিদ্ধ হওয়ার পরে একদম গলিয়ে দিই না। এই দেখুন গোটা গোটাই রেখেছি। ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেবো সাইডে। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখুন আমার ছাদে বৃষ্টি পড়ছে। আজকে দেখি সকাল থেকে মেঘলা ছিল, তো বৃষ্টি হয়েছে দুপুরের দিকে। এবার এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, রসুন কুচি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে অ্যাড করছি। এবার পেঁয়াজটাকেও ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। আর হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি সবসময় মেশাই, তাহলে দেখবেন একটা লাল লাল দেখতে হয় না মশলা রান্নাটা আমাদের। আর এটাতে আছে আপনার পেঁয়াজ, রসুন, টমেটো, আরও অনেক মশলা একটা পেস্ট বানানো আছে। এই রেসি এর রেসিপিটা আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দিচ্ছি টমেটো বাটা, নুনও দিয়ে দিয়েছি আগে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আবার। আর এবার আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে একটু হালকা করে ভেঙে নেবো, খুব বেশি ভেঙে গুঁড়ো গুঁড়ো করবো না, সিদ্ধ হলে এমনিই ভেঙে যাবে। আর এই দেখুন মাছটা আমার কষানো, মাছের মাথাটা কষানো হয়ে গেছে। তো এবার সিদ্ধ করা ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে দশ মিনিটের জন্য একটু ফুটতে দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এবার কড়াইটাকে ঢেকে রাখছি আট থেকে দশ মিনিটের জন্য। খুব বেশিক্ষণ আমি এখানে ফোটাবো না, আমার ডালটা যেহেতু সিদ্ধ আছে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি চিনি মিশিয়ে দিলাম, আর আর মেশাচ্ছি গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আর আমার মিরর অফ লাইফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি প্রতিদিনই মিনি ব্লগ, ভিডিও, কিছু ইনফরমেশান সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখুন হয়ে গেছে আমাদের মুড়িঘণ্ট। Thank you so much.